ওম নমঃ শিবায়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, জয় রাধে রাধে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে বৃহস্পতির গোচর আগামী পনেরোই মে হতে চলেছে ঠিক নবম ঘরে, অর্থাৎ তুলা রাশির সাপেক্ষে ঠিক ভাগ্যের ঘরে ভাগ্যের কারক বৃহস্পতিদেবের গোচর পরিবর্তন যা ট্রানজিট ঘটতে চলেছে। কালপুরুষ রাশিচক্রের এই পরিবর্তন বৃহস্পতির অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শুভ পরিবর্তন হিসাবে ধরা হয়ে থাকে। তো সেই সুবাদে যেটা লক্ষ্য করা যাচ্ছে কি, বৃহস্পতিদেব হচ্ছে আপনার রাশির তৃতীয় এবং ষষ্ঠপতি হয়ে নবম ঘরে উপস্থিত। সবথেকে যেটা বড় ব্যাপার হচ্ছে আপনার ভাগ্যের স্থানে ভাগ্যের অধিপতি গ্রহ উপস্থিত, যার কারণে কিন্তু অত্যন্ত পজিটিভ কিছু পরিবর্তন আপনার জীবনে আসতে চলেছে। এর আগে বৃহস্পতি আপনার রাশি থেকে ঠিক অষ্টম ঘরে ছিল। বৃহস্পতি প্রতি এক বছর অন্তর রাশি পরিবর্তন করে, এটা আপনারা জানেন নিশ্চয়ই। আর যেটা হচ্ছে কি, অষ্টম ঘরে বৃহস্পতিদেব থেকে আপনাদের অনেক কিছু ক্ষেত্রে হয়তো কিছু সমস্যা আপনারাও লক্ষ্য করেছেন, যেটা হয়তো আপনার সম্পর্কের ক্ষেত্রে কিছুটা ভুল বোঝাবুঝি বলুন, সম্পর্কের ক্ষেত্রে একটা গণ্ডগোলের সমস্যা বলুন, খরচপাতি বেশি হয়ে যাওয়া, শারীরিক কিছু ক্ষেত্রে সমস্যা লক্ষ্য করা, ফ্যাট রিলেটেড সমস্যা, সুগার রিলেটেড সমস্যা, বদহজম, গ্যাস অ্যাসিডিটি, এই ধরনের যে পেট রিলেটেড সমস্যার ভোগান্তি আপনাদেরকে হয়তো দিয়েছে। তো সেই জায়গা থেকেও বিশেষভাবে কিছু পরিবর্তন হতে চলেছে এবং আর্থিক ক্ষেত্রে বিশেষভাবে উন্নতি, কাজের জায়গায় সম্মান প্রাপ্তি ক্ষেত্রে যে নানান রকমের সমস্যাগুলো ছিল আপনারা যেটা চেয়েও ঠিক করতে পারেননি, এবার কিন্তু সেই সুযোগ বা সেই সময়টা তুলা রাশির জন্য বৃহস্পতিদেব আশীর্বাদ স্বরূপ নিয়ে আসতে চলেছে। ঠিক কী কী পরিবর্তন হবে, কোন কোন ক্ষেত্রে আপনার সফলতা আসতে চলেছে, কি কি পরিবর্তন আপনাকে দিয়ে যাবে বৃহস্পতিদেব আগামী একটা বছরের মধ্যে, বিশেষ করে আগামী পনেরোই মে রাশি পরিবর্তন শুরু করবে। তো এই যে গোচর তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব দিতে চলেছে। তো সেটা নিয়ে আজকের এই ভিডিওতে মূল আলোচনার পর্ব। ভিডিও না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখুন, তাহলেই কিন্তু আপনি বুঝতে পারবেন ঠিক কোন কোন জায়গায় বৃহস্পতিদেব আপনাকে কি দিতে চলেছে। ভিডিওতে শুরুতে একটা লাইক করে কমেন্ট করে দেবেন, ওম নমঃ শিবায় অথবা জয় রাধে রাধে অবশ্যই লিখে কমেন্ট করবেন। তো চলুন, তুলা রাশি রাশিচক্রের সপ্তম রাশি তুলা রাশি, আপনার রাশি থেকে ঠিক নবম স্থান, অর্থাৎ আপনার পিতার ঘর এই নবম স্থান, আপনার ভাগ্যের ঘর এই নবম স্থান, আপনার স্পিরিচুয়ালিটি এই নবম স্থান এবং আপনার হায়ার হায়ার এডুকেশন এই নবম স্থান। যেটা লক্ষ্য করা যাচ্ছে সর্বপ্রথমত আপনার পিতার সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে উন্নতি নিশ্চিতভাবে থাকবে। যদি কোনো কারণে তাদের সাথে আপনার সম্পর্ক খুব একটা ভালো ছিল না, সেটা ঠিক হয়ে যাবে।
দ্বিতীয়ত হচ্ছে আপনি শারীরিক ক্ষেত্রে উন্নতি লক্ষ্য করবেন, অর্থাৎ আপনার স্বাস্থ্যের ক্ষেত্রে যে অবনতিটা ছিল সেই জায়গাটা কিন্তু ঠিক হবে। আপনার খরচপাতির জায়গাটা অনেকটা লঘু হবে, মানে অর্থাৎ কম হতে চলেছে। আপনাদের খরচপাতির জায়গাটা কিন্তু অনেকটা স্টেবিলে আসবে। আর সম্পর্কের জায়গাগুলো নিশ্চিতভাবে মজবুত হবে। সেটা আপনার কোনো পারিবারিক সম্পর্ক হতে পারে, ভাই বোনের সম্পর্ক হতে পারে, রিলেশনের ক্ষেত্রেও হতে পারে। তো এই নবম স্থানে উপস্থিত হয়ে এই সমস্যাগুলোর প্রথমত নিষ্পত্তি ঘটাতে চলেছে। আর যেটা হতে চলেছে যে কি আপনাদের ধার্মিক যাত্রা সফল হবে বা ধার্মিক ক্ষেত্রে আপনার যাওয়ার সুযোগ পেতে চলেছেন বা আপনাদের সেই জায়গাটা স্ট্রং হতে চলেছে। এছাড়া আপনি আপনার সিনিয়রদের সাপোর্ট এই সময়কালে খুবই ভালো পাবেন। আপনি আপনার কাজের জায়গায় বলুন, আপনার কেরিয়ারের ক্ষেত্রে বলুন, আপনার লক্ষ্যমাত্রা পৌঁছাতে আপনি যাদের সাপোর্ট পাচ্ছিলেন না, সেটা মাতা পিতা হতে পারে, অন্য কেউ আপনার সঙ্গে যারা ছিল না, এবার সেই জায়গায় কিন্তু সেই সঙ্গটা পেতে চলেছেন। অর্থাৎ আপনি আপনার কাজের জায়গায় নিশ্চিতভাবে সফলতার এক নতুন দিশা খুঁজে পাবেন। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ বিষয়, যে কি বৃহস্পতিদেব আপনার রাশিতে ঠিক রাশিতেই দৃষ্টি রেখেছে। বৃহস্পতি দেবের দৃষ্টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর আপনার আপনার রাশিতে যখন বৃহস্পতির দৃষ্টি থাকছে, অতএব আপনার মানসিক চাপ নিশ্চিতভাবে কম হবে। আপনি যে টেনশন, আপনার যার মনে যে ভয়, যে বিষয় নিয়ে আপনারা রাতে ঘুমোই হয় না হচ্ছে না, সেই সমস্ত ব্যাপারগুলো কিন্তু আপনাদের ঠিকঠাক হতে চলেছে। আপনাদের যে সমস্ত মানে পরিস্থিতি খারাপ জায়গায় ছিল, যে সমস্ত বিষয় নিয়ে আপনি খুবই চিন্তিত, সেইগুলো কিন্তু আপনার ধীরে ধীরে করে কম হবে, নিশ্চিতভাবে বলা যায় এটা। আর আপনার মধ্যে ম্যাচুরিটি আসবে, আপনি কোনো সিদ্ধান্তে যেতে পারবেন, যেই সিদ্ধান্ত আপনি অনেক দিন ধরে অনেকবার চেষ্টা করার পরেও হয়তো নিতে পারেননি, ওই ধরনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলোও কিন্তু আপনি এবারে নিতে পারবেন। সেইটার জায়গায় আপনার সেই রকম মেন্টালিটি থাকতে চলেছে। আপনার নতুন কিছু শেখাতে আগ্রহ বাড়বে। যারা হয়তো কিছু শিখতে চাইছেন, পড়াশোনা করতে চাইছেন, তাদের ক্ষেত্রে সময়কাল খুবই ভালো যাবে। হয়তো আপনি কোনো কলেজে অ্যাডমিশন নিতে চাইছেন, কোনো হায়ার এডুকেশন করতে চাইছেন, কিন্তু কোনো কারণে আপনার সুযোগটা হচ্ছিল না, ওটা কিন্তু হয়ে যেতে পারে। সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে, তাই আপনারা অবশ্যই সেখানে গুরুত্ব দিয়ে রাখতে পারেন। আর আপনার বৈদেশিক কোম্পানির ক্ষেত্রে, বৈদেশিক যাত্রার ক্ষেত্রে আপনার কিন্তু সুযোগ ভালো থাকবে, আপনারা অবশ্যই সেখানে গুরুত্ব রাখুন। আর বিদেশে কোম্পানিতে আপনার চাকরি বাকরির জায়গাটা কিন্তু পরিপক্ক হওয়ার একটা ব্যাপারও লক্ষ্য করা যায়। হয়তো কেউ কেউ সেখানে সেটেলমেন্ট হওয়ার চেষ্টা করছেন, কেউ প্রমোশনের কিছু চেষ্টা করছেন, ওইগুলো কিন্তু আপনাদের হওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবলভাবে তৈরি করতে চলেছে। আর সামাজিক ক্ষেত্রে আপনি বেশ সম্মানিত হতে পারবেন। আপনার কোনো সিদ্ধান্ত, আপনার কোনো কাজ, আপনি সামাজিক ক্ষেত্রে বেশ ভালো নাম কামাতে পারবেন বা বেশ ভালো সুনাম প্রাপ্তির একটা যোগ রয়েছে।
এতদিন ধরে যারা আপনাকে খুব একটা গুরুত্ব দিচ্ছিল না, পাত্তা দিচ্ছিল না, এবার কিন্তু তারাই আপনার আশেপাশে থাকবে, তারাই আপনাকে সবথেকে বেশি গুরুত্ব দিতে চলেছে। এটাই হচ্ছে তুলা রাশি জাতকদের জন্য বড় টাইম পরিবর্তন। এটা একটা বিশাল একটা ব্যাপার তুলা রাশির জন্য নিয়ে আসতে চলেছে বৃহস্পতিদেব। এর পরবর্তী এটা গুরুত্বপূর্ণ হতে চলেছে যে কি বৃহস্পতিদেবের দৃষ্টি রয়েছে ঠিক তৃতীয় ঘরে, অর্থাৎ সাহস, পরাক্রম এই ঘরে যখন রয়েছে, তো নিশ্চিতভাবে আপনার মধ্যে সেই কনফিডেন্স লেভেলটা বিল্ড আপ হবে, আপনার মধ্যে যে ভয় ছিল সেগুলো দূর হবে এবং নতুন নতুন ব্যাপারে নতুন নতুন জিনিসে আপনার আগ্রহ থাকবে এবং আপনি যে কোনো বিষয়ে খুব সহজে অ্যাকশন নেওয়ার জন্য প্রস্তুত থাকতে পারবেন। এটা একটা পজিটিভ দিক থাকছে, যার কারণে হয়তো কেউ কেউ চাকরির জন্য যাবেন কি যাবেন না ভাবছিলেন, ওই জায়গাটা কিন্তু আপনাদের ক্লিয়ার হবে এবং আপনার মনে যে সংশয় ছিল সেই সংশয়টা দূর হবে এবং আপনি আপনার জীবনের কঠিন কঠিন সেই সিদ্ধান্তগুলো নিতে পারবেন, সেই জায়গাকে নিজেকে পৌঁছে দিতে পারবেন। আর আপনার ছোট ভাই বোন বলুন, বড় ভাই বোন বলুন, এদের সাপোর্ট খুব ভালো থাকবে, এদের সঙ্গে থাকুন, এদের একটু মেনে চলতে পারেন, সেক্ষেত্রে দেখবেন আপনার জীবনে অনেক উন্নতি, অনেক সফলতার আরেক দিশা খুঁজে পাবেন। এছাড়া যারা অনলাইন কোনো ব্যবসা শুরু করেছেন বা করবেন ভাবছেন, তো সেটাও শুরু করতে পারেন। এই যে এছাড়া আপনারা যারা ম্যানেজমেন্ট সেক্টরে রয়েছেন, কোনো মার্কেটিং সেক্টরে রয়েছেন, সেই সমস্ত কেরিয়ার আপনার জীবনকে গড়ে দিতে পারে বা আগামী একটা বছর এর মধ্যে আপনার এই কেরিয়ারে সফলতা আসার সম্ভাবনা খুবই ভালো থাকবে। বেশ ভালো সুযোগটা দিতে চলেছে। এতদিন ধরে যে অপেক্ষায় ছিলেন, হয়তো অনেকে অনলাইন কাজ করছেন, কিন্তু যতটা আপনি আশা করেছেন ততটা কিন্তু আপনি সেই স্বরূপ ফল পাননি। এবার কিন্তু সেই জায়গাটা কিন্তু আপনাদের স্ট্রং হবে, অর্থাৎ আপনার সেগুলো প্রাপ্তি ঘটার সম্ভাবনা অত্যন্ত প্রবল লক্ষ্য করা যাবে। সেই জায়গাগুলোতে আপনাদের উন্নতি আসার সম্ভাবনাটা সবথেকে বেশি থাকবে। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ হচ্ছে, আপনাদের কোনো ডিল অনেক দিন ধরে আটকে রয়েছে, যারা ব্যবসায়িক ক্ষেত্রে রয়েছেন বা কন্ট্রাক্ট সাইন করেন, কন্ট্রাক্টারি বিজনেস করেন, তাদের ক্ষেত্রে কোনো কারণে কোনো ডিল ফাইনাল হচ্ছিল না, ওটা কিন্তু ফাইনাল হয়ে যেতে পারে, সম্ভাবনা বেশ ভালো রয়েছে, আপনারা সেখানে গুরুত্ব দিতে পারেন। তো এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ হতে চলেছে যে কি বৃহস্পতিদেবের দৃষ্টি রয়েছে আপনার ঠিক পঞ্চম ঘরে। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই দৃষ্টি আপনার পঞ্চম ঘরে পড়ে কিন্তু একটা বিশেষভাবে আপনাকে প্রভাবিত করছে, বেশ কিছু জায়গায় আপনাকে উন্নতি দিয়ে আসতে চলেছে। প্রথমত হচ্ছে আপনাদের রিলেশনের জায়গাটা, সেটা কোনো বন্ধুবান্ধবের সাথে রিলেশনের হোক, প্রেম বিবাহ সম্পর্ক বলুন, মাতা পিতার সঙ্গে সম্পর্ক বলুন, যে কোনো ক্ষেত্রে।
ওই জায়গাটায় যে ভুল বোঝাবুঝিগুলো ছিল এতদিন ধরে সেগুলো নিষ্পত্তি নিশ্চিতভাবে ঘটবে এবং সম্পর্কে ভুল বোঝাবুঝি ভুলে আবারও সম্পর্কগুলো জোড়া লাগার প্রবল যোগ তৈরি করছে। এই পঞ্চম ঘরে বৃহস্পতির দৃষ্টি যেটা কিন্তু অত্যন্ত পরিবর্তনশীল পরিবেশ নিয়ে আসবে আপনার সম্পর্কের ক্ষেত্রে। আর যেটা হচ্ছে, যারা রিলেশনে যেতে চাইছেন বা কারোর জীবনে প্রেম ছিল না, তাদের জীবনে একটা প্রেম আসা, কারোকে ভালো লাগা, এই ব্যাপারগুলো হতে পারে। ধার্মিক কোনো ক্ষেত্রে আপনার কিন্তু কারোকে ভালো লাগা বা এরকম কিছু ব্যাপার ঘটার সম্ভাবনা বেশি থাকবে। বা আপনার আত্মীয় স্বজন বা পরিবার পরিজন এরকম বন্ধু বান্ধবের মধ্যেও একটা ব্যাপার ঘটলেও ঘটতে পারে, এটাও একটা সম্ভাবনা বেশ ভালো তৈরি করছে। আর যেটা লক্ষ্য করা যাবে, যারা পড়াশোনা রিলেটেড জায়গায় রয়েছেন, আপনাদেরকে তো এটা বলেইছি অলরেডি, এই ধরনের ক্ষেত্রে কিন্তু আপনারা সুযোগটা ভালো পাচ্ছেন, পড়াশোনা রিলেটেড যে কোনো কাজে উন্নতি লক্ষ্য করা যাবে। এছাড়া যারা ফ্যামিলি প্ল্যানিং করছেন, যারা বিবাহিত সম্পর্কের মধ্যে রয়েছেন তুলা রাশির জাতক জাতিকারা, তাদের জন্য সময়কালটা নিশ্চিতভাবে ভালো। আপনারা যারা অনেক দিন ধরে চেষ্টা করেও আপনাদের প্ল্যানটা সাকসেসফুল করতে পারেননি বা হয়তো অনেক দিন ধরে ভাবছেন, প্ল্যান করছেন, কিন্তু সেই সময়টা আপনারা খুঁজে পাচ্ছিলেন না, এবার কিন্তু সেই সময়টা আপনাদের জন্য নির্ঘাত আসতে চলেছে। তবে বলবো কি, এখানে রাহুও থাকবে, যেটা আপনাকে বিশেষভাবেও কিছুটা খেয়াল রাখতে হবে। যদিও বা এখানে বৃহস্পতি দৃষ্টি থাকার কারণে রাহুর এখানে প্রভাব তেমন খুব একটা বেশি কার্যকরী হবে না, তবুও বলবো একটু খেয়াল রাখতে, রাহুর কিছু রাহু গ্রহকে প্রতিকার করার কিছু ব্যবস্থা নিতে পারেন, এটা কিন্তু আপনার জন্য খুবই কার্যকরী হবে। আর হচ্ছে কি, আপনারা অবশ্যই সন্তানের প্ল্যানিং করতে পারেন, সম্ভাবনা বেশ ভালো থাকবে। আর সম্পর্কের জায়গায় মাঝে মধ্যে ভুল বুঝাবুঝির পরিস্থিতি তৈরি হলেও হতে পারে রাহু থাকার কারণে, তবে সেগুলো যাতে বেশি বাড়াবাড়ি না হয় খেয়াল রাখবেন। আর বৃহস্পতি রয়েছে, চিন্তার কিছু কারণ নেই, সম্পর্ক বিচ্ছেদ এর সম্ভাবনা অনেকটাই কমে যাবে। হয়তো ভুল বুঝাবুঝির পরিস্থিতিটা থাকলেও থাকতে পারে, বাট চিন্তার কোনো কারণ নেই। আর যেটা হচ্ছে, পূর্বপুরুষের কোনো বিষয় সম্পত্তি প্রাপ্তিতে কিন্তু যোগটা ভালোই রয়েছে। শেয়ার মার্কেট, লটারি, ফাটকা জায়গাগুলো থেকে আপনাকে অর্থপ্রাপ্তি করিয়ে দিতে পারে বা আপনার সেদিকে মনোযোগ বাড়তে লক্ষ্য করা যাবে। সেখানেও কিন্তু আপনার একটা ভালো ফল প্রাপ্তির ঘটার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। তো ওভারঅল যেটা বৃহস্পতি আপনার জীবনে কিন্তু গুরুত্বপূর্ণভাবে প্রভাব দিতে চলেছে। আর এপাশে শনিদেবের ঢাইয়াও নেই, সাড়ে সাতিও নেই, কিছু নেই, যার কারণে সময়কাল নিশ্চিতভাবে বলা যায় তুলা রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত ভালো সময় যেতে চলেছে। আর আপনারা অবশ্যই কয়েকটা উপাচার অবশ্যই ফলো করবেন, যেটা কি অবশ্যই আপনার রাশি গ্রহের অধিপতি শুক্রদেবকে অবশ্যই স্মরণ করবেন, অর্থাৎ শুক্রদেবের বীজ মন্ত্র পাঠ করবেন। আর হচ্ছে কি, রাহুকেতু কন্ট্রোল রাখতে আপনারা পশু পাখিদের খাবার খাওয়াবেন, এটা কিন্তু অবশ্যই খুব কার্যকরী হবে। বা যারা গ্রাউন্ড লেভেলে কাজ করেন তাদের সাথে সম্পর্ক ভালো রাখুন, তাদেরকে কিছু দিতে পারেন উপহার স্বরূপ, সেক্ষেত্রে আপনার রাহুকেতু অনেক বেশি কন্ট্রোলে থাকবে।
আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আমাদের এই ছোটো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা এখনও সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই করে দেবেন প্রতিনিয়ত গ্রহ গোচরের আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য।